ছটি উপনির্বাচনে
সব কটাই জিতবো। বিরোধী কোথায়? আমরা তো চাইছি বিরোধী হোক,
বিরোধীরা বলছে ভোট হয়নি।
তাহলে কি আমরা কি করবো? আমরা কি ওদের হয়ে ছাপ মারবো? ভগবান।
আবার বাংলা ছায়াছবিতে মদন মিত্রকে দেখতে পাবো?
হ্যাঁ শিওর, পরপর তিনটে ছবি।
সৌগত রায়, যার কথা আপনি প্রতিটা অক্ষর মেনে চলেন, যে সৌগত বাবু, সেই সৌগত রায় বর্ষিয়ান নেতা, তিনিও বলেছেন যে পুলিশের ভূমিকা আরো বেশি স্বচ্ছ হওয়া উচিত, পুলিশ সঠিক কাজ করছে না।
অ্যাকচুয়ালি সৌগতদার সব কথা আমি মেনে চলি, এই কথাটা আমি বলবো না যে না, সৌগতদা আমার নেতা, বয়স্ক। সৌগতদা এখন দ্রোণাচার্য পিতামহ ভীষ্ম লেভেলে চলে গেছে, তাকে তো আমার মেনে চলতেই হবে। সৌগতদা কি জানে যে সৌগতদার যে সিকিউরিটি, তার কাজ সৌগতদাকে সিকিউরিটি দেওয়া, তাকে দিয়ে কি কি কাজ করা হয়, চুন পান বাজার খাওয়া রান্না, তা সে সৌগতদাকে সিকিউরিটি দেবে কখন? ঠিক তেমনি Kolkata Police এর কি হয়েছে, Kolkata Police ছাত্রদের দাবি, চাকরি চুরি, মেধা, ট্যালেন্ট, কে ঘর বানিয়েছে, তারপরে ট্যাব, কার বিয়ে ভেঙে গেছে, কে কোথায় কমিশন খেয়েছে, যেখানে যাচ্ছে সেখানেই Kolkata Police. Kolkata Police কাজ করবে কখন? Kolkata Police তো সারাদিন রোজ রোজ মিছিল আসছে, কলকাতা পুলিশের পুরো ব্যাটালিয়ান মিছিলে দাঁড়িয়ে আছে। Kolkata Police যদি সময় পেত, একবারই সময় পেয়েছিল একদিন 24 ঘন্টা, 24 ঘন্টায় সঞ্জয় রায়কে অ্যারেস্ট করে Kolkata Police দেখিয়ে দিয়েছে যে আজকে আমরা Kolkata Police আজকে যা বলে 76 দিন ধরে বলে, সিবিআই তাই বলে।
কলকাতা পুলিশকে ব্যবহার করা হচ্ছে না সময় মতো,
দেওয়া পাচ্ছে না, মানে সময় পাচ্ছে না।
Kolkata Police ওভারলোডেড। আমার মনে হয় যে ইন্টেলিজেন্সে আরো লোক বাড়ালে ভালো হয়।
মানে মানে এই যে নেতাদের যে ভাইপরমা, আপনি যেটা বললেন
নেতাদের পারফরমান্স বলে না, সবার পারফরমান্স, মানুষের পারফরমান্স।
না, এই যে জমি বাড়ি এই ওই,
তাই তো দেখতেই তো পাচ্ছ, সব জায়গাতে তো পুলিশ পুড়ে গেছে, পুলিশ তো যাওয়ার কথা দম করেন, সেখানেও পুলিশ আটকে থাকছে, জ্যাম হয়েছে পুলিশ, সব জায়গাতে পুলিশ।
মানে আরো নিয়োগের প্রয়োজন রয়েছে। মানে
আমার মনে হয় ইন্টেলিজেন্সে একটু স্ট্রেংথ বাড়লে, ইন্টেলিজেন্সটা একটু বাড়লেই ঠিক হয়ে যাবে। এই Kolkata Police ডাক্তারদের আন্দোলনের মধ্যে এমন একটা সুন্দর পুজো উপহার দিল, ভাবা যায়? ঝকঝকে তকতকে পুজো। আমি দক্ষিণেশ্বর থেকে ভবানীপুর এসেছি 20-25 মিনিটে গাড়ি চালিয়ে, 60-70-এ গাড়ি এসছে, ঝকঝকে তকতকে, কোথাও কোনো জ্যাম নেই। তুমি পুলিশের দু একটা ভুল টুল দেখবে, আর পুলিশের গোটাটা দেখবে না।
কিন্তু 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 তাহলে কি সৌগত বাবুরা যে কথাগুলো বলছেন, হ্যাঁ কেন বলছেন এই কথাগুলো বারবার?
দলের অনেক নেতাই এই কথা বলছেন।
এটা কি সরকারকে মানে
তোমরা দেখার জন্য ওই জন্য বলছে।
না না না, সেটা তো কথা না, মানে সৌগত রায় একজন সাংসদ,
শুধু তো সৌগত রায় নয়, ফিরহাদ হাকিম বলছেন, অনেকে।
ফিরহাদ হাকিম যেটা বলেছে আমি সেটাকে সমর্থন করি একদিক দিয়ে, যে কলকাতার উপরে আমাদের কাউন্সিলর এতদিন ধরে তো বিজেপি সিপিএম বলতো যে তৃণমূল মারছে, তৃণমূল মারছে, তৃণমূল মারছে। দেখা গেল কলকাতার ওপর আমাদের কাউন্সিলরকে ভাড়া করা মুঙ্গের থেকে গ্যাং এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করতে যাচ্ছে, গুলিটা নাকি বেরোয়। নিশ্চয়ই মানে চরমতম নিন্দার ব্যাপার। এবং আমি মনে করি সিকিউরিটি অ্যান্ড ইন্টেলিজেন্স এই দুটো দিকেই খুব বেশি সবই গন্ডগোল করে দিচ্ছে। এই টেট, চাকরি নিয়োগ, ভিসি নিয়োগ, পৌষমেলা, চারিদিকে সব ব্যাপারেই তো যা হচ্ছে পুলিশ। বাড়িতে চোর ঢুকেছে পুলিশ, বাড়ির বউ পালিয়ে গেছে পুলিশ, ডিভোর্স ফাইল হচ্ছে না, পুলিশের কাজ নয়, সব কাজ পুলিশের নয়।
সেটা তো পুলিশের কাজ। তার মানে রাজ্যটা অশান্ত।
হ্যাঁ, রাজ্যটা অশান্ত, রাজ্য অশান্ত মানে রাজ্যের লোকগুলো অশান্ত।
হ্যাঁ, মানে অশান্ত হয়ে উঠছে রাজ্য, যার জন্য পুলিশকে এত বেশি
মানে অশান্ত কেন? চাকরি নেই, এ নেই, সেই কারণে অশান্ত।
হ্যাঁ, রাজ্যের লোকগুলো
সময় দিতে হচ্ছে।
দিকে চলে যায়।
অশান্ত। হ্যাঁ,
না না বলুন।
হ্যাঁ, রাজ্যটা অশান্ত হচ্ছে ক্রমশ।
রাজ্যের লোকগুলো অশান্ত হচ্ছে। অশান্ত কেন হচ্ছে? তাদের নানা রকম ব্যক্তিগত প্রবলেম, আর পুলিশকে ব্যক্তিগত প্রবলেম হচ্ছে। আমার বাড়িতে বিরাট প্রবলেম আছে ব্যক্তিগত, আর আমি যদি রোজ ফোন করে পুলিশকে বলি আমার বাড়ির ব্যক্তিগত মেটাতে আসুন, তাহলে পুলিশ কি পাবে?
না না,
সবটা পুলিশের ওপর দোষ দিয়ে লাভ নেই। পুলিশ যথেষ্ট ভালো কাজ করছে, পুলিশকে আরেকটু স্ট্রেংথ দিলে ভালো হয়।
তার মানে রাজ্যটা একটু অশান্ত হয়ে উঠছে, যেটা নিয়ে পুলিশকে অনেক বেশি
আর যেটা যেটা বিজেপি সিপিএম এর টার্গেট ছিল সেটাই ওরা করতে চেষ্টা করছে, যে রাজ্যটাকে অশান্ত করা।
বেশি ব্যস্ত থাকতে হবে, অশান্ত।
কিন্তু দেখা যাচ্ছে অশান্ত যেই হচ্ছে, ধুনুচির আগুনটা উঠছে, মমতা পৌঁছলেই ওই হাওয়াই চটির চাপে আবার নেমে যাচ্ছে, আবার দার্জিলিং হাসছে খেলছে।
কিন্তু পুলিশের এটা কাজ, সঞ্জয় রায় কোর্টে ঢুকছে, পুলিশ এভাবে
পুলিশ কে নিয়ে যাবে?
বনেটে চাপড় মারছে,
তুমি নিয়ে যাবে?
না না, পুলিশ চাপড়াচ্ছে যাতে সঞ্জয় রায় কিছু বললে কিছু না বলতে
না বলতে পারে, বনেটে চাপড় মারছে, মারলে
এটা হতে পারে। আবার ভিড় সরাবার যদি কেউ সঞ্জয়কে গুলি করে দেয়, তাহলে তো তোমরা পুলিশকে বলতে পারে।
সঞ্জয় গুলি,
সঞ্জয়কে গুলিও করে দিতে পারে।
যদি কেউ করে দেয়,
মানে এমন অবস্থা রাজ্যে।
যদি কেউ করে দেয় তখন কে দায়ী হয়? পুলিশ তোমায় কেউ ধরবে? সঞ্জয়েরও তো যতক্ষণ না বিচার হচ্ছে ফাঁসি ভাইয়ে, ততক্ষণ সঞ্জয়ের নিরাপত্তারও তো দাবি আছে। তো সঞ্জয়কে দাবি নিয়ে যাবে। অপরাধী তো এ নয়, অপরাধীকে তো শুট অ্যাট সাইট হয়নি।
বলছি
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি পুলিশের দায়িত্বে আনাটা ঠিক? মানে মানে দিদিমণির তো এত লোড, সেই জায়গা থেকে
এইটা আসলে সত্যি কথা বলছি, তুমি মানে এক নদী জল চাইবার জন্যে একটা কুয়োর কাছে এসছো। আমরা সাবজেক্ট
আপনি Madan Mitra, আপনি আপনার হাতে তৃণমূলের ইসে,
না না, আমি Madan Mitra যতক্ষণ আমি পার্টির লয়াল, পার্টির নির্দেশ মেনে চলি, এই ব্যাপারটাই আমি কিছু বলবো না।
না না না, এটা তো পার্টির, আমরা তো বলছি না মমতা বন্দ্যোপাধ্যায়,
তবে এইটুকুনি আমি বলবো যে ছাত্র যুবটা অভিষেকই দেখে, তো ছাত্র যুবর মাথায় কে হাত রেখেছে এটা যদি কেউ জানতে চেষ্টা করে, সে বোকার মতো জানতে চেষ্টা করছে। একদম পরিষ্কার করে বলুন, হিম্মত থাকলে। ছাত্র যুবর মাথায় অভিষেকের হাত, আমি বলছি বদলাতে হবে। আমি বলছি তো ছাত্র যুবর মাথায় অভিষেকের হাত আছে, এবং শুধু হাত আছে নয়, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনেই আছে। মমতা এবং অভিষেক একসঙ্গেই একটা কাজ, দুজনেই সমর্থন দিয়ে চালায়।
তার মানে ভাগ করে নিতে পারে যদি
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দলটায় চালাচ্ছেন, প্রশাসনে আসলে কি
আছে, ক্ষমতা আছে, কি করা যাবে, কি করে করা যাবে না। অভিষেকই ছাত্র যুব চালাচ্ছে এবং
কল্যাণের বাইরে যাবে।
মমতা সম্মতি নিয়েই করছে।
বলছি একটা সোজা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার চোখের সামনে প্রথম কার মুখটা ভেসে ওঠে, মমতা বন্দ্যোপাধ্যায় না অভিষেক বন্দ্যোপাধ্যায়?
অবশ্যই অবভিয়াসলি মমতা।
মানে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে মানে দলটা থাকবে, আপনি এটা মনে করেন?
অভিষেককে রাখতে হয়, Abhishek second in command, general secretary.
কিন্তু এই যে ডেপুটি সিএম করার যে বক্তব্যটা, সেটা কি আপনি সমর্থন মন থেকে?
আমি জানি না, এগুলো তো আলোচনা হয়নি। আলোচনা হলে বলবো, তোমাদের ডেকে বলে দেবো। আলোচনা যেটা হয়নি আমি কি করে বলবো?
আপনার মতামত চাইলে কি করবেন? চাইলে তখন বলবেন।
কাকে বলবেন তখন মতামত?
যদি মতামত চায় তখন, যদি মতামত চায় তখন দেখা যাবে, আগে মতামত চায়।
কর্ণাটক থেকে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে যে ভোটার কার্ড পাওয়া গেছে সেটা কলকাতা থেকে বানানো এবং তারা বাংলাদেশি। তারা এসছেন কলকাতায়, ভোটার কার্ড বানিয়েছেন ভুয়ো, তারপর তারা বিভিন্ন জায়গায় কাজ করছেন। আভ্যন্তরীণ একটা নিরাপত্তার ব্যবস্থা নিয়ে প্রশ্ন হচ্ছে না?
একটা করে বিচ্ছিন্ন ঘটনা হয় এরকম, আগেও বহু বহু এরকম হয়েছে, কাঁড়ি কাঁড়ি হয়েছে। তখন এত মিডিয়া ছিল না, এত ধরা পড়েনি, দেখায়নি। এক দুটো তো ছোটোখাটো হবে, নাহলে কি করে হবে?
তাৎপর্যপূর্ণ কথা বলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করা হোক এবং তাকে পুলিশের দায়িত্ব দেওয়া হোক, কারণ মুখ্যমন্ত্রীর ওপর অনেক চাপ রয়েছে, সেই চাপ কিছুটা মুক্ত হবে। আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি এরা এটা যে বলেছে সে মুর্শিদাবাদের এমএলএ, এবং সে তার যুক্তি বা উপলব্ধি দিয়ে বলেছে।
কিন্তু কে মুখ্যমন্ত্রী হবে, কে স্বরাষ্ট্রমন্ত্রী হবে, আমার মনে হয় সে জানে না যে এটা আমাদের জুরিডিকশনে পড়ে না। এর জন্য কোর কমিটি আছে, এর জন্য পার্টির উচ্চস্তরের ব্যবস্থা রয়েছে, তারপরে বিধানসভার পরিষদীয় দল রয়েছে। আমার মনে হয় যে ওর একটা কথা বলার ইচ্ছে হয়েছে, বলেছে। আমার এই ব্যাপারে কোনো মন্তব্য নেই, খালি আমি এইটুকুনি বলবো যা বলার দলে বলুন, দলের বাইরে বেশি কথা বললে বিরোধী শক্তিগুলো উৎসাহ পায়, কারণ বিরোধী তো কিছু নেই। এই বিরোধী শক্তি আজকে এটা নিয়ে আবার কেউ কেউ 2 ঘন্টা 1 ঘন্টা 3 ঘন্টা বসিয়ে দেবে।
এই হুমায়ুন কবিরদেরকে দল থেকে বের করে দেওয়া উচিত। কেন এইসব কথা বলতে যাবে? কি কি হবে না হবে, মানে
ও যদি ভালো কথাও বলে খারাপ কথাও বলে তাহলেও আমি কোনো মন্তব্য করবো না, কারণ আমি যেদিন হুমায়ুন কবিরের কথার উত্তর দেব তারপরে আর আমার পলিটিক্স করার কোনো নৈতিক অধিকার থাকবে না। সরি সরি, বলতে পারবো না।
পুলিশের
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক, এই যে কম্বিনেশন, মমতা বন্দ্যোপাধ্যায় কানু ছাড়া গীত নেই, Mamata Bandyopadhyay is our face, is our banner, Abhishek Bandyopadhyay is our weapon, আমাদের অস্ত্র। ফলে মমতা, যেমন আমি শুনলাম আমাদের একজন দলের খুব ইম্পর্টেন্ট, মানে খুবই ইম্পর্টেন্ট, প্রায় মানে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস লেভেলের লোক আর কি, তিনি দেখলাম বলেছে যে কে ছাত্র পরিষদের প্রেসিডেন্টটাকে কে আটকে রেখেছে একদিন ধরে, কে মাথায় হাত দিচ্ছে। আমি তো অবাক হয়ে শুনলাম। আমি আবার বাড়ির লোককে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো আমরা কি পার্টি চেঞ্জ করেছি? তো বললাম না। তা আমাদের পার্টির নাম কি? বলো তৃণমূল কংগ্রেস। এই পার্টিতে কে কী হবে কে ঠিক করবে? ছাত্র যুব অভিষেক ঠিক করবে, এবং কোনোদিনই অভিষেক মমতা ব্যানার্জির কথা ছাড়া কিছু করে না। ফলে সবটাই মমতা এবং অভিষেক সম্মিলিতভাবে সিদ্ধান্ত হয়। কে বলছে কার কাছে গিয়ে ডাক্তাররা পায়ে পড়েছে? আরে জয়পুরিয়ায় যখন ডাক্তাররা নিজের পয়সা খরচা করে লড়ে জিতেছে, ফার্স্ট যেটা জয়পুরিয়া থেকে লাগু হয়ে গেছে শাস্তি, তারপরেই অনেকে দাঁড়িয়ে গেছে ব্রিফ হাতে নিয়ে। বলে এইসব গিমিক করে কোনো লাভ নেই।
অভিষেক তার কাজ করছে, মমতা তার কাজ করছে, এবং কি করতে হবে না করতে হবে, দল কিন্তু তৈরি, দল নির্বাচনের জন্যে তৈরি। ছোটোখাটো ফুটো টুটো দিয়ে টুকটাক এদিক ওদিক এদিক যা আছে সেগুলো রিপেয়ারিং চলছে। কালকে ইলেকশন হলে কালকে দল লড়ে যাবে।